আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের অনুশীলনী চার দশমিক দুইয়ের সূচক এবং লগারিদমের লগারিদম অধ্যায় থেকে তিনের ক থেকে গ পর্যন্ত যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আজ তোমাদের আমি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা অতি সহজেই পেয়ে যাও। তো শিক্ষার্থী বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা তিনের কয়ের সমস্যাটি সমাধান করে করব। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা উদ্দীপকটি পড়ব। ফাইভ লগ টেন ভিত্তিক ফাইভ মাইনাস লগ টেন ভিত্তিক twenty five equal log ten ভিত্তিক ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইড লিখব। Left hand side five log ten ভিত্তিক ফাইভ মাইনাস লগ টেন ভিত্তিক টোয়েন্টি ফাইভ। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা লগ টেন ভিত্তিক লিখব এবং পিছনের যে বেস আছে সেটা আমরা পাওয়ার করে দেব। লগ টেন এখানে পঁচিশ আছে, তাহলে এটাকে আমরা ফাইভ স্কোয়ারে লিখতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, লগ টেন যেহেতু উভয় ক্ষেত্রে আছে তাহলে আমরা লগ টেন কমন নিই। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে ফাইভ ভিত্তিক ফাইভ মাইনাস ফাইভ ভিত্তিক টু। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লগ টেন লিখব। দুইটা ফাইভে যেহেতু বেস দুইটা একরকম, তাহলে দুইটা বেস থেকে আমরা একটা বেস নিব এবং আমরা পাওয়ার মাইনাস করব ফাইভ মাইনাস টু। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লগ টেন, এখানে শিক্ষার্থী বন্ধুরা ফাইভের উপরে আমাদের এখানে ফাইভ থেকে টু গেলে আমাদের এখানে থাকে থ্রি। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লগ টেন ফাইভ কিউব অর্থাৎ ফাইভ কিউব করলে শিক্ষার্থী বন্ধুরা এখানে আমরা পাঁচ তিনবার গুণ হয়, তাহলে five into five into five. তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের আসবে লগ টেন পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের রাইট হ্যান্ড সাইডটা হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লিখব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু আমাদের দেখাতে বলা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার শুড লিখব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের সমস্যাটি সমাধান করা হয়ে গেল। এবার পরবর্তী সমাধানে চলে যাব। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা তিনের ক্ষয়ের সমস্যাটি সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা প্রথম উদ্দীপকটি পড়ব। এখানে লগ টেন ভিত্তিক fifty by one hundred forty seven equal log ten square plus two log ten ভিত্তিক ফাইভ মাইনাস লগ টেন ভিত্তিক three minus two log ten ভিত্তিক সেভেন। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের লেফট হ্যান্ড সাইড সমস্যা রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইডটি লিখে নিই। তো শিক্ষার্থী বন্ধুরা, লগ টেন ভিত্তিক fifty by one hundred forty seven. তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লগ টেন লিখলাম। আর এখানে শিক্ষার্থী বন্ধুরা আমরা উপরে পঞ্চাশ আছে, নিচে একশো সাতচল্লিশ আছে, সেটা আমরা আগে ভেঙে লিখবো। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা ফিফটিকে ভাঙি, পঁচিশ দুগুণা পঞ্চাশ, পাঁচ পাঁচা পঁচিশ। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আসে আমাদের টু ইন্টু ফাইভ স্কোয়ার, যেহেতু ফাইভ দুইবার আছে। এখানে শিক্ষার্থী বন্ধু নিচে আছে একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশকে আমরা ভেঙে নিই। তো শিক্ষার্থী বন্ধু তিন চারা বারো, এখানে তিন নং সাতাশ, তাহলে তিন উনপঞ্চাশে একশো সাতচল্লিশ, এবার সাত দিয়ে সাত সাত উনপঞ্চাশ। তো শিক্ষার্থী বন্ধু এখানে আমরা থ্রি ইন্টু সেভেন স্কোয়ার লিখতে পারি, যে সেভেন দুইটা। তো শিক্ষার্থী বন্ধু এবার আমরা ব্রেকেটে আটকে দিই। তো শিক্ষার্থী বন্ধু লগ টেন কিন্তু অর্থাৎ লব এবং হরের উভয়ের সাথে কিন্তু গুণাকারে আছে, তো আমরা এখানে ভাগ করে লিখতে পারি। তো শিক্ষার্থী বন্ধু এবার আমরা এখানে লিখি লগ টেন ভিত্তিক স্কোয়ার প্লাস লগ টেন ভিত্তিক ফাইভ স্কোয়ার লিখলাম, নিচে log ten cube plus log ten seven square. তো শিক্ষার্থী বন্ধু এখানে আমি যোগ করলাম এই কারণে, কারণ যেহেতু টু ইন্টু ফাইভ স্কোয়ার আছে এবং থ্রি ইন্টু সেভেন স্কোয়ার আছে, গুণ থাকলে আমরা অবশ্যই যোগ করি, তো এই কারণে আমি এখানে যোগ করলাম। তো শিক্ষার্থী বন্ধু এবার আমাদের উপরে যে লগ টেন স্কোয়ার সেটা লিখলাম, লগ টেন ভিত্তিক টু, লগ টেন ভিত্তিক ফাইভ স্কোয়ার। তো শিক্ষার্থী বন্ধুরা আর নিচে যে মাঝখানে যে ভাগ চিহ্ন আছে, তাহলে নিচের যে হরে যা আছে সেটার পরিবর্তন হয়ে যাবে। তো আমরা এখানে লিখতে পারি minus log ten cube minus two log ten seven square. তো শিক্ষার্থী বন্ধুরা আমরা এবার লেফট হ্যান্ড সাইডের দিকে তাকাবো। তো শিক্ষার্থী বন্ধুরা লেফট হ্যান্ড সাইড থেকে আমাদের রাইট হ্যান্ড সাইড যদি সঠিক না হয় তাহলে কিন্তু আমাদের অঙ্ক হবে না। তাহলে আমরা এখানে লগ টেন স্কোয়ার আমরা এখানে লিখলাম। এখানে শিক্ষার্থী বন্ধুরা আমাদের পাওয়ার ড্যান্সিং পদ্ধতিতে এখানে আমরা টু যে আছে সেটা আমরা পিছনে নিয়ে আসবো, বেস করে দেব। Log ten to the power five minus log ten cube. তো শিক্ষার্থী বন্ধুরা এখানে আসলে এই লগ সেভেন স্কোয়ারের যে টু সেটা আমি পিছনে নিয়েছি, তাহলে এখানে টু আর হচ্ছে না। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে আসে আমি two log two log ten ভিত্তিক সেভেন। তো শিক্ষার্থী বন্ধু এখানে আমাদের অলরেডি যে লেফট হ্যান্ড সাইড থেকে right hand side, right hand সাইডটা আমরা পেয়ে গেছি। তো শিক্ষার্থী বন্ধু এটাকে আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড লিখব। তো শিক্ষার্থী বন্ধু এবার left hand side equal right hand side, যেহেতু দেখাও যে বলছে সেহেতু আমরা এখানে শিক্ষার্থী বন্ধুরা শুড লিখব। তো শিক্ষার্থী বন্ধু এখানে আমাদের তিনের ক্ষয়ের সমস্যাটি সমাধান করা হয়ে গেল। এবার আমরা পরবর্তী সমস্যা সমাধান করতে চলে যাব।
তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা তিনের গয়ের যে সমস্যাটি আছে সেটি সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে এখানে যে উদ্দীপকটি আছে সেই উদ্দীপকটি দেখব। থ্রি লগ টেন ভিত্তিক two plus two log ten ভিত্তিক থ্রি প্লাস লগ টেন ভিত্তিক ফাইভ ইকুয়াল লগ টেন ভিত্তিক তিনশো ষাট। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লেফট হ্যান্ড সাইডটি প্রথমে লিখবো। লেফট হ্যান্ড সাইড থেকে আমাদের রাইট হ্যান্ড সাইডটি প্রমাণ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা থ্রি লগ টেন ভিত্তিক two plus two log ten ভিত্তিক থ্রি প্লাস লগ টেন ভিত্তিক ফাইভ। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লগ টেন এবং টু এর উপরে যে পাওয়ার আছে এখানে পাওয়ার অফ পাওয়ার হবে। তো টু এর উপরে এখানে শিক্ষার্থী বন্ধু কিউব আসবে। তো সেক্ষেত্রে এখানে লগ টেন ভিত্তিক থ্রি আছে, থ্রির উপরে এই বেস যে টু আছে সেটা পাওয়ার হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লগ টেন ভিত্তিক ফাইভ। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রতি ক্ষেত্রে কিন্তু লগ টেন আছে, তাহলে আমরা লগ টেন লিখব। তাহলে এখানে two cube into three square into five. তো সেক্ষেত্রে যেহেতু প্লাস আছে সেহেতু আমাদের পাওয়ারগুলো গুণ হলো। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার লগ টেন, তো সেক্ষেত্রে এখানে আছে টু এর উপরে কিউব করলে দুই দুগুণা চার, চার দুগুণা আট, থ্রির উপরে পাওয়ার করে তিন তিরিকা নয় এবং ফাইভের উপরে ফাইভ। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার লগ টেন আট নং বাহাত্তর, বাহাত্তরকে পাঁচ দ্বারা গুণ করলে হবে তিনশো ষাট। তো শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা রাইট হ্যান্ড সাইড হিসাবে লিখতে পারি। সুতরাং left hand side equal right hand side, যেহেতু দেখাও যে বলছে সেহেতু আমরা ইংরেজিতে এখানে শুড কথাটা ব্যবহার করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যন্ত আজকে, আল্লাহ হাফেজ।